ঔষধে ধরা, ক্রিয়ার সূচনা। বিলম্বে হলেও ওষুধে ধরেছে শেষ পর্যন্ত। ওজন বুঝে চলা, আত্মসম্মান বজায় রাখা। অবক্ষয়িত এ সমাজে ওজন বুঝে না চললে আত্মসম্মান রক্ষা করা কঠিন। ওত পেতে থাকা, সুযোগের সন্ধান করা। যতই ওত পেতে থাকো স্বীকার করা হবে না। ঔষধ পড়া, প্রভাবে পড়া। ওষুধ পড়েছে, এবার মানিক যাবে কোথায়? উৎপাতা, সুযোগের অপেক্ষায় থাকা। সেলিম ওত পেতে আছে, শিমুল এলেই আটকাবে। কই মাছে প্রাণ, শক্ত প্রাণ। এত অসুখের পরেও দুর্জন চেয়ারম্যানের মৃত্যু হয় না, একেই বলে কই মাছে প্রাণ। কলুর বলদ, পরাধীন। কলুর বলদের মতো শুধু নিষ্ফল শ্রমই দিয়ে গেলাম, স্বস্তির মুখ আর দেখলাম না। কংসমামা, নির্মম আত্মীয়। কংসমামারা সবসময় স্বার্থোদ্ধারের ফিকিরেই থাকে, দুর্দিনে এগিয়ে আসে না কখনো। কেঁচো গন্ডুস করা, পুনরায় আরম্ভ করা। তাড়াহুড়ো করতে গিয়ে পুরো অঙ্কটা আবার কেঁচো গন্ডুস করতে হলো। কান ভারী করা, কুপরামর্শ দান। 7-5 বলে কর্তার কান ভারী করেছে, এবার ঠেলা সামলাও। কেঁচো গন্ডুস করা। আচ্ছা, কূপমণ্ডূক, সীমাবদ্ধ জ্ঞান। কূপমণ্ডূক স্বভাবের লোকের মুখে গোঁড়ামি মুক্তির কথা শুনে হাসি পায়। কাঠের পুতুল, নির্বাক। চাকরিচ্যুতির কথা শুনে বড় কর্তা কাঠের পুতুলের মতো বাকরুদ্ধ হয়ে গেলেন। কাকভূষণটি, দীর্ঘায়ু ব্যক্তি। এত উত্থান পতনের মাঝেও কাকভূষণটি লোকটা রুগ্ন শরীরে নিয়ে দিব্যি বেঁচে রইল। কত ধানে কত চাল, সঠিক হিসাব। আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, আমিও দেখে নেব কত ধানে কত চাল। কেঁচো খুঁড়তে সাপ, সামান্য থেকেও গুরুতর রূপ ধারণ। যে করেই হোক ঘটনাটা চাপা দাও, তা না হলে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসবে। কাঁঠালের আমসত্ত্ব, অবাস্তব জিনিস। আধুনিক যুগে নিরস্ত্রীকরণের উদ্যোগটা কাঁঠালের আমসত্ত্বের মতোই মনে হয়। কান কাটা, নির্লজ্জ ব্যক্তি। কান কাটা ব্যক্তির অপমানের ভয় কি? কইয়ের তেলে কই ভাজা, অন্যের উপর দিয়ে চলা।
সদস্যদের অর্থ থেকে সদস্যদের সাহায্য দিয়ে সভাপতি সাহেব কইয়ের তেলে কই ভাজছেন। কেথা দুরস্ত, বাইরে পরিপাটি। কেথা দুরস্ত ব্যক্তিদের পরিণতিটা শুভ হয় না। কড়াই গন্ডায় পুরো হিসাব, যতই পাশ কাটাও পাওনাটা ঠিকই কড়াই গন্ডায় আদায় করে নেব। কথায় চিরা ভিজানো, ফাঁকা আওয়াজে কাজ আদায়। যতই প্রয়াস চালাও শুধু কথায় চিরা ভিজবে না, টাকা পয়সা কিছু ছাড়ো। কাঁচা ধানে মই দেওয়া, তৈরি জিনিস নষ্ট করা। তোমার কাঁচা ধানে মই দেবে এমন সাহস কার? কিলিয়ে কাঠান পাকানো, অসম্ভবকে সম্ভব করা। হাবা হাসমতকে চাকলাক বানানোর চেষ্টা, কিলিয়ে কাঁঠাল পাকানোর মতো নামান্তর। খয়ের খা চাটুকর, খয়ের খাগিরি করে বেশ অর্থ সমাপ্তি করেছ, এবার হজটা করে ফেলো। খাল কেটে কুমির আনা, বিপদ ডেকে আনা। শ্যালককে ব্যবসার দায়িত্ব দিয়ে বুঝলাম আমি খাল কেটে কুমির এনেছি। খড়ি ওড়া, খুশকি ওঠা, তেল বিনা তনক্ষিণা, খড়ি ওড়ে গায়ে। খড়ি পাতা, জ্যোতিষের গণনা। খড়ি পেতে তোমার ভাগ্য গণনা করা হবে। খুঁটে যাওয়া খাওয়া, অন্ন সংস্থান করা। এখনকার ছেলেরা খুঁটে খেতে চেষ্টা করে।